দিল্লির লাল কেল্লা, কেল্লার বাহিরের যে ওয়াল, সে ওয়ালের দেওয়ালের মাঝখানে আমরা যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছি, এই যে ফাঁকগুলো দেখতে পাচ্ছি, এই ফাঁকগুলো হচ্ছে শত্রুরা যখন এখানে আক্রমণ করার জন্য আসতো, এই বাহিরের রাস্তা সমতল ভূমিতে। তারপরে এখানে একটি নর্দমা বা একটা জলাশয় ছিল নদীর মতো, এখন শুকিয়ে আছে, পানিপূর্ণ ছিল। সুতরাং এটা অতিক্রম করে সেখানে যাওয়ার যদি কেউ চেষ্টা করতো অথবা এখানে আক্রমণের উদ্দেশ্য আসতো, তাহলে কেল্লার ভিতর থেকে এই সকল ছিদ্র দিয়ে জল কামান, গরম তেল, গুলি বা আগুনের গোলা ইত্যাদি নিক্ষেপ করে এখানে একটা কাছে যদি কেউ যায়, উপর একটা পাথর ছেড়ে দিল, শত্রুদেরকে নিবারণ করা যেত। এটি তখনকার দুর্গের বৈশিষ্ট্য ছিল এরকম। সবগুলো দুর্গই এভাবেই নির্মাণ করা হতো। লালকেল্লা দুর্গটি তার ব্যতিক্রম নয়। এই লালকেল্লার দুর্গের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। এখন আমরা প্রবেশ করতে পারিনি, আমরা প্রবেশের চেষ্টা করছি। টিকিট কেটেছি, টিকিট কেটে প্রায় 1 কিলোমিটার এখনও হাঁটতেছি। অসংখ্য দর্শনার্থী এখানে আসছে। আজকে ফেব্রুয়ারি মাসের 22 তারিখ, 23 তারিখ সম্ভবত আজকে। দেশি বিদেশি, এশিয়ান, সার্ক কান্ট্রি সহ শত শত পর্যটক এই লালকেল্লা দেখার জন্য প্রতি বছর প্রতিদিন এখানে আসে প্রতি বছর। কারণ কিউতে আমি দাঁড়িয়েছিলাম যখন, সেটি অনেক সময় লেগেছিল, প্রায় 10-15 মিনিট সময় লেগেছিল। তিনটা লাইনের মধ্যে একটা লাইন ছিল সেটি। যাচ্ছি যাচ্ছি, আস্তে আস্তে খুব নিকটেই চলে আসতেছি। নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, অসংখ্য মানুষ এখানে। লালকেল্লা মুঘল স্থাপত্যের একটি অনন্য নিদর্শন, মুঘল শাসন ব্যবস্থার এই মুঘল শক্তির এবং সভারেনিটি, সার্বভৌমত্ব ক্ষমতার যে প্রতীক, তার অন্যতম নিদর্শন হচ্ছে লালকেল্লা।
লাল রঙের ইট, লাল রং ব্যবহারের মাধ্যমে এই কেল্লাটি তৈরি হয়েছে বিধায় এটিকে লাল কেল্লা বলা হয়। কেল্লার চতুর্পাশে নদীর নর্দমা ছিল, পানি ছিল, যাতে করে এর সুরক্ষা করা যায় শত্রুর হাত থেকে। এই প্রবেশপথে আমরা ঢুকবো একটু পরেই, কিন্তু সরাসরি এদিক থেকে প্রবেশের সুযোগ না দিয়ে বিশাল একটি কিউ তৈরি করা হয়েছে। কত দূর দিয়ে আবার ঘুরে যেতে হবে, এটিও বোধগম্য নয় আমার, কেন এরকম করা হলো। লালকেল্লায় আসতে মানুষকে সম্ভবত নিরুৎসাহিতই করা হয়, কারণ এত দীর্ঘ পথ পাড়ি দিয়ে এদিকে সামনের যে গেট, এই গেটটি বন্ধ করে দেওয়া আছে, এই গেট দিয়ে প্রবেশ করা যাচ্ছে না। অর্থাৎ রাস্তার খুবই কাছে এই পাশটি, অথচ 2 কিলোমিটার পিছনে গিয়ে আমাকে টিকিট এন্ট্রি কাউন্টার ঢুকতে হয়েছে এবং তারপর আবারও 1 কিলোমিটার হেঁটে এসে যখন ঢুকতে যাব, অবশেষে এন্ট্রি গেটে আসলাম। ওটা এন্ট্রি গেট নয়, এন্ট্রি গেট হচ্ছে এখানে। টিকিটটা দেখিয়ে ঢুকলাম, টিকিটটা ছেড়ে দিয়েছি ফর সেফটি পারপাস। আবার সিকিউরিটি আছে এখানে, লেডিসদের জন্য আলাদা, জেন্টসদের জন্য আলাদা। সিকিউরিটি পাস পার হয়ে আমরা চলে এসেছি। জানি না আর কতক্ষণ সময় লাগতে পারে কেল্লার ভেতরে যেতে। তবে প্রয়োজন হচ্ছে যে কথা বলা প্রয়োজন, সেটি হচ্ছে বাংলাদেশি এবং সার্কভুক্ত দেশ ও ইন্ডিয়ান সবার জন্য একই রকম টিকিট, 50 টাকা টিকিট, মিউজিয়ামের টিকিট 30 টাকা সহ যদি কেউ করতে চায় 80 টাকা। আর ফরেনদের জন্য, ফরেনার যারা তাদের জন্য 950 রুপি, টাকা না রুপি। সুতরাং বাংলাদেশ থেকে যারা আসবেন তারা শুধুমাত্র 80 টাকা বা 50 টাকার টিকিট কাটবেন।
ফরেনার লাইনে দাঁড়ালে আপনাকে 950 রুপি দিতে হবে, যে হাজারের উপরে প্রায় 1200-1300 টাকার মতো হবে। এটা এখানে শুধু ফরেনার হিসেবে গণ্য করা হয় না লালকেল্লায়, এশিয়ান হিসেবে এশিয়ানদেরকে, সার্কভুক্ত দেশের লোকদেরকে ইন্ডিয়ানদের মূল্য দেওয়া হয়, কিন্তু তাজমহলে এটি ব্যতিক্রম, প্রায় 500 টাকা অতিরিক্ত নেওয়া হয় সেখানে, যেটা দুঃখজনক। কারণ ভারত, বাংলাদেশ, পাকিস্তানের নাগরিকদের জন্য অন্ততপক্ষে বিদেশি না ধরে এদেরকে স্বদেশি ধরেই এই দর্শনীয় স্থানগুলো দেখানোর বন্দোবস্ত করে দেওয়া উচিত, টিকিটের মূল্য নির্ধারণ করা উচিত বা রাখা উচিত। কেননা তিনটি দেশেই একসময় এই সকল শাসকদের অধীনে ছিল, মুঘলদের অধীনেই ছিল। সুতরাং তাদের ঐতিহ্যগুলো দেখার অধিকার এই দেশের এই সকল অঞ্চলের এলাকার মানুষের রয়েছে বলে আমি মনে করি। আমি মনে করব যে এটি হয়তো কারো দৃষ্টি আকর্ষণ করবে কর্তৃপক্ষের এবং ভবিষ্যতে এই বারটি উঠে যাবে। লালকেল্লার ভেতরে প্রবেশ করছি, মূল গেট দিয়ে প্রবেশ করছি। অবশ্যই এখানে একটা গেটের পরে আরেকটি সিকিউরিটি গেট, ডাবল গেট, এবং একটা কুকুরও প্রবেশ করছে। কুকুরের কোনো টিকিট লাগে না মনে হচ্ছে। এই লাল কেল্লার এখানে কোনো কোরআনের আয়াতের কোনো কারুকাজ বা খচিত কোনো কিছু আমি দেখতে পাচ্ছি না। এটি হচ্ছে প্রবেশের পরে মূল লাল কেল্লার মূল ফটক, মূল ফটকের অর্থাৎ এন্ট্রির পরে যে মূল ফটক সেটি এটি। ভিতরে কিন্তু লাল কেল্লার ভিতরে অসংখ্য বাজার, মার্কেট। এটা আমি আসলে চিন্তা করিনি আগে, প্রবেশ করার পরেই বুঝতে পারলাম এখানে জুয়েলারি থেকে শুরু করে সব ধরনের জিনিসপাতি পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে লাল কেল্লার দুর্গের ছবিতে অনেক সুন্দর দেখেছিলাম, কিন্তু বাস্তবে তত সুন্দর দেখাচ্ছে না, একেবারেই জীর্ণশীর্ণই দেখাচ্ছে। এখানে অ্যান্টিক জিনিসপত্র পাওয়া যাচ্ছে। যে কুকুরটির সাথে দেখা হয়েছিল একটু আগে। এখানে চাইনিজ, ইন্ডিয়ান, এশিয়ান নানান ধরনের তৈজসপত্র পাওয়া যাচ্ছে। এই পাশে ব্যাগ, চাদর, কাশ্মীরি শাল।